টেনশন কি মুক্ত হয় এটা খাওয়ার পরে?
হ্যাঁ, মুক্ত হইতো না, নাহলে এই 40 টাকা, 50 টাকা, 60 টাকা মানে বিড়ি মানুষে খায় কে?
এটা কিন্তু সেই প্রাচীন কালের বিড়ি যোদ্ধা। আচ্ছা, আপনি বিড়ির একটা সুখ টান দিয়ে দেখান তো আমাদেরকে। সুপ্রিয় দর্শক, বিড়ি সিগারেটের দাম বাড়ার পরেও বিড়ি সিগারেট খাওয়া কেন ত্যাগ করতেছে না মানুষ? ঠিক এরকম একজন বিড়িখোর আমরা পেয়েছি, আমরা জানবো তার কাছ থেকে বিড়ি খেলে এর উপকারিতা কি, ঠিক আছে? আচ্ছা, আপনার এই বিড়ি খাওয়ার বয়স কত বছর?
হ্যাঁ, 30-40 বছর হইব।
30-40 বছর। আচ্ছা, বিড়ি যে খাচ্ছেন, এই আপনার উপকারটা কি?
উপকার মানে একটা টেনশন থাকলে বিড়িটা বয়ে টানলাম, ওইটা একটা টেনশনের মধ্যে সঙ্গ দেয় আর কি।
হ্যাঁ, ও, বিড়িটা আসলে সঙ্গের সাথী। মানে যে সময় আপনার সময় কেউ পাশে থাকে না, তখন আপনি বিড়ি খান।
হ্যাঁ, বিড়িটা বয়ে খাইলে ওইটা একটা ধান্দা,
সময়টা কাটে। আচ্ছা, ঠিক আছে, বিড়ি যে খাইতেছেন, আপনার শরীরের কি উপকারিতা পান কোনো সিগারেট খেয়ে?
সময়টা কাটে। না না, শরীরেও উপকারী না, এটা একটা টেনশন মুক্ত করার লাগে জিনিসটা খাওয়া হয়।
হ্যাঁ? টেনশন মুক্ত হওয়ার জন্য বিড়ি খান।
আর টেনশন মুক্ত হলে এই বিড়িটা খাওয়ান লাগে।
আচ্ছা, টেনশন কি মুক্ত হয় এটা খাওয়ার পরে?
হ্যাঁ, মুক্ত হইতো না, নাহলে এই 40 টাকা, 50 টাকা, 60 টাকা মানে বিড়ি মানুষে খায় কে?
30 টাকা বান্ডি বিড়ি কিনতেছেন আপনি দৈনিক?
আমি এই বিড়ি খাইছি কত রে, 5 টাকা বান্ডি, 1.5 টাকা বান্ডি, 2 টাকা বান্ডি, 5 টাকা, এখন হইতেছে 30 টাকা, মাঝখানে হয়েছেন করোনার সময় হয়েছে 50 টাকা।
তো এটা কি
তারপরে এক পাক করে বিড়ি লাগছে আমার।
এটা কিন্তু সেই প্রাচীন কালের বিড়ি যোদ্ধা, বিড়ির সাথে তার যুদ্ধ, ঠিক আছে? সে অনেক আগে থেকে বিড়ি খায়। আসলে বিড়ি খাওয়ার তেমন কোনো উপকারিতা নাই।
না, এটা একটা নেশা, ধান্দা, টেনশন মুক্ত করার লাগিয়া।
আর টেনশন মুক্ত করার জন্য। আচ্ছা, এই বিড়ি আপনি দৈনিক কয় বান্ডি বিড়ি লাগে?
আমার এক বান্ডি আমার নিজস্ব লাগে, আর আধা বান্ডি যায় মানুষের দিই।
ও, মানে বন্ধু বান্ধবরেও সে বিড়ি বিলাইয়া দেয়, ঠিক আছে? তার মানে এক বান্ডি বিড়ি তার দৈনিক লাগে। এক বান্ডি বিড়ির দাম কত?
এক বাড়িতে এখন বর্তমান আছে এই 30 টাকা।
30 টাকা। এই 30 টাকা থেকে কিন্তু সরকারি ভ্যাট চলে যাচ্ছে, ঠিক আছে? তো আপনি কিন্তু দৈনিক বাংলাদেশ সরকারকে ট্যাক্স দিচ্ছেন বিড়ি খাওয়ার পরে, ঠিক আছে? তো আপনার আসলে এই জায়গায় কি আপনার কি মনে হয়, সরকারের যে আপনি সহযোগিতা করতেছেন ট্যাক্স দিয়ে, আপনার কেমন লাগে?
কেমন লাগে, এটা তো আমরা বোকা মাই বুঝছে আমরা দিতাছি, খাইতাছি। এটা তো আমরা অতটা সরকারে কি করতেছে না করতেছে এটা তো আমরা জানি না।
আচ্ছা, বিড়ি খাওয়াটা কি মানে প্রয়োজন না অপ্রয়োজনীয় একটা বস্তু?
এটা প্রয়োজন নাই অপ্রয়োজন, এটা খাইতেই হবে, কথা একটাই।
খাওনি লাগবো?
হ্যাঁ।
তাহলে আপনি এরকম নেশাখোর।
হ্যাঁ।
আচ্ছা, আপনি বিড়ির একটা সুখ টান দিয়ে দেখান তো আমাদেরকে।
হ্যাঁ।
ও, দেখেন, কাশ কন্ট্রোল করতে পারতেছে না। দেখেন কি একটা অদ্ভুত সুখ টান দিল, ঠিক আছে? যেই টানের পরে মানে জীবনটা অন্যরকম পরিবর্তন হয়ে যায়, যার কারণে আসলে তারা বিড়ি খায়, ঠিক আছে? বিড়ির তেমন কোনো উপকারিতা নাই। বিড়ি নিজের দেহকে ক্ষতি করে, নিজের অর্থকে ক্ষতি করে, নিজের সময়কে নষ্ট করে। আসুন আমরা ধূমপান ছেড়ে দেই, সুস্থ জীবনে ফিরে যাই। ভালো থাকবেন সবাই।